আর কয়েকটা মাত্র ফসলের জমি পেরোলেই কিন্তু বাংলাদেশ। তো আমি যতটা পারবো কাছে যাওয়ার চেষ্টা করব।
মানে হিলির বর্ডার বলে, ওই হিলির বর্ডার কোনা থেকে চললো ছুঁচলে বাংলাদেশ, পূর্ব বাংলা।
ঠিক ওই জায়গাটা, ওটা কিন্তু বাংলাদেশ। এই বাড়িটা দেখছেন, এটাই কিন্তু শরণদজপুর গ্রামের শেষ বাড়ি। কতটা আর এই মাছ দিয়ে কিন্তু বেশে ভাইরা মাঝে মাঝে টহলে আসেন। এই গ্রামটার নাম কিন্তু মাঝারদিয়ার দক্ষিণ পাড়া গ্রাম বাংলাদেশের। আর বাড়িটার অনেকটা কাছে কিন্তু আমরা চলে এসেছি।
বাড়ি আছে আমার, এটা মেজো বেটার বাড়ি, ওদিকে ছোট বেটার বাড়ি, এটা বড় বেটার বাড়ি।
Good morning, good morning from Murshidabad border area. আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এটা কিন্তু ভারতবর্ষের শেষ একটা গ্রাম, যার নাম হচ্ছে শরণদজপুর গ্রাম, অর্থাৎ কাহারপাড়া বর্ডার এরিয়ার এটা কিন্তু শরণদজপুর গ্রাম। গ্রামের একদম শেষ পার্ট, শেষ বাড়ির দৃশ্য। আর এর পাশেই কিন্তু রয়েছে কয়েকটা ফসলের জমি পেরোলেই কিন্তু এর পাশেই রয়েছে সেই বাংলাদেশের গ্রাম। অর্থাৎ বাংলাদেশের প্রায় 4-5খানা বাড়ি একদম আমাদের সীমান্তের কোল ঘেঁষে কিন্তু রয়েছে। সেই বাড়িগুলো, সেই গ্রামটা কিন্তু পুরো দেখা যায় এই ভারতবর্ষের জমিতে দাঁড়িয়ে। তো চলুন আপনাদেরকে সেই গ্রামটা আজকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে যাব। এই যে এই বাড়িটা দেখছেন, এটাই কিন্তু শরণদজপুর গ্রামের শেষ বাড়ি, অর্থাৎ <clears throat> এরপরে আর কোনো বাড়ি নেই, ফাঁকা মাঠ। এই যে বাগানটা, বাগানটা পেরিয়েই কিন্তু ফাঁকা জমি। তো চলুন এই বাড়িটা একটু দেখে আসি। বাইরে গরু বাঁধা, এটা সকল বাড়িরই একটা দৃশ্য। আর প্রশস্ত আঙিনা, এই যে দেখুন কি সুন্দর প্রশস্ত একটা আঙিনা। আর এই পাশে এই যে খেজুরের গাছ, সারি সারি তালের গাছ, অনেক কিছুর গাছ, ছায়ায় সুশীতল সেই বাড়ি। পুরো বাড়িটা কিন্তু একদম টিন দিয়ে ঘেরা। এগুলো কিন্তু বাংলাদেশে বেশি দেখা যায়। বাড়িটা পুরো টিনের বাড়ি, যেহেতু একদম সীমান্তের বাড়ি। তো এই যে এই বাইরেটাই সম্ভবত বাড়ির যে কর্তা সে এখানে ঘুমায়, এই বাইরেটাই, এই চকিটাই। আর এগুলো পুরো ছাঁচি দিয়ে করা, বাতার ছাঁচ বলা হয়। এই যে দুখানা ঘর, আর এই যে বৈঠক ঘর। তো চলুন আমরা সেই বাংলাদেশের সেই গ্রামটার উদ্দেশ্যে যাব, মানে অর্থাৎ বাংলাদেশের গ্রামগুলো দেখাবো। তো এই রাস্তাটাই চলুন যাওয়া যাক। এখান থেকে মোটামুটি এই কটা জমি পরে হবে এখান থেকে, দেখ দেখি বাংলাদেশের গ্রামটা।
চার, পাঁচটা, পাঁচটা ডাঙা।
চলুন যাই সেই বাংলাদেশের বাড়িগুলো দেখব। ওখানে তো কোনো রাস্তা নেই, সব ফসলের জমি। ফসলের জমির পরেই কিন্তু সেই গ্রামটা শুরু হবে, অর্থাৎ মাঝারদিয়ার দক্ষিণ পাড়া সম্ভবত সেই গ্রামটা আমি ম্যাপে দেখলাম। আর এটা হচ্ছে মুর্শিদাবাদের শরণদোজপুর গ্রাম, আমি আগেও বলেছি। কতটা আর
আর একটু।
তো চল চল। এই যে দেখুন মাঠে তুলো পাড়ার কাজ চলছে, অর্থাৎ যে লেপ বালিশ যে তুলো দিয়ে হয় সেই গাছটার নাম হচ্ছে পাকড় গাছ। তো সেই পাকড় গাছের ফল পাড়ার কাজ চলছে। এই যে দেখুন কি সুন্দরভাবে একজন চাষি ভাই সে গাছে উঠেছে এবং সেখান থেকে সেই পাকড় ফল, যেটা পাকড়া বলে গ্রাম্য ভাষায়, সেই পাকড়া ফল পাড়ার কাজ চলছে এবং নিচে তার ওনার স্ত্রী কিন্তু নিচে কুড়াচ্ছেন সেই ফলটা। কিছু কিছু তুলো আছে যেগুলো ফেটে গেছে গাছ থেকে পাড়তে পারতে, সেগুলো কিন্তু এইভাবে।